সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা বলবো প্রসেনজিৎ চ্যাটার্জির যে আপকামিং সিনেমাটা আসছে Devi Chowdhurani, তো সেই বিষয়ে প্রসেনজিৎ চ্যাটার্জি একটা ইন্টারভিউ দিয়েছেন এবং সেখানে তিনি কী বলেছেন সেটা আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, আর যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো বিষয়টা হচ্ছে, একটা বিষয় আমি দেখলাম যে চারিদিকে সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করছে, তো একটা দিক দেখে খুব খারাপ লাগলো যে প্রসেনজিৎ চ্যাটার্জির Devi Chowdhurani নিয়ে কিন্তু খুব কম মানুষ কথাবার্তা বলছে। দেখুন, ছবিটা যতটা প্রচার বা যতটা মানে সাপোর্ট পাওয়া দরকার সেটা কিন্তু পাচ্ছে না। বাকি রঘু ডাকাত বা রক্তবীজ নিয়ে যতটা আলোচনা হচ্ছে সেই সেই ছবিটাকে নিয়ে কিন্তু অতটা হাইপ বা অতটা আলোচনা হচ্ছে না। কিন্তু আমার মনে হচ্ছে না শুধুমাত্র বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু দেব বা জিৎ বা শুধুমাত্র কয়েকটা উইন্ডোজ প্রোডাকশন হাউসের ছবি দিয়ে কিন্তু এগোতে পারে না, কারণ সব প্রত্যেকের ছবিকে সাপোর্টের প্রয়োজন রয়েছে। এবং যেহেতু প্রসেনজিৎ চ্যাটার্জি এত ভালো একটা সিনেমা বানাচ্ছে, আমার তাই মনে হয় প্রত্যেকের সাপোর্ট করা উচিত। আমি জানি না ছবিটার রিলিজের সময় কী অবস্থা ছবিটার মধ্যে ফেস করতে হবে, সেটা তো সময় জানি, সেটা বুঝ এখনও বলতে পারছি না। আর এটুকু বলতে পারি ছবিটা যে একটা বড় সড়ো চাপের মুখে পড়েছে এই দুটো ছবির কাছে, সেটা বোঝা যাচ্ছে। তার কারণ ছবিটা ভালো খারাপ সেটার বিষয়টা নয়, বিষয়টা হচ্ছে যে ছবিটাকে শো টাইম পেতে কিন্তু সমস্যা হতে চলেছে। এবার দেখা যাক সেটা কেমন কী হয়। এবার দেখুন, প্রথমত এই ছবিটা নিয়ে প্রসেনজিৎ চ্যাটার্জিকে কিছু বক্তব্য দেওয়া হয়। যে এখানে প্রথম যেটা বলা হয়েছে যে প্রসেনজিৎ চ্যাটার্জির এই যে Devi Chowdhurani সিনেমাটা, এর আগে কিন্তু বাংলায় অনেক অনেক বছর আগে কিন্তু একটা সিনেমা এসেছিলো, সেটার নামও Devi Chowdhurani ছিল। এবং সেই সিনেমার গল্প এবং এই সিনেমার গল্পের যে মূল যে বিষয় সেটা কিন্তু একই রকম হলেও সেখানে যে চরিত্রটাকে যেভাবে দেখানো হয়েছিল, এখানে কিন্তু সেই চরিত্রের এই চরিত্রের মধ্যে অনেক পার্থক্য রয়েছে, যেটা কিন্তু প্রসেনজিৎ চ্যাটার্জি প্রথমেই ক্লিয়ার করে দিয়েছেন। এবং সেই কারণে প্রথমেই কিন্তু তিনি একটা সেই Devi Chowdhurani সিনেমাটার সঙ্গে এই সিনেমার Devi Chowdhurani কোনো কিন্তু মিল নেই। তাই যারা প্রথমেই বলছি তারা কিন্তু মিল পাবেন না। এবং অনেকে বলছে নাকি Devi Chowdhurani সিনেমাতে যে অ্যাকশন স্কেলটা লার্জার দেনভাবে বানানো হয়েছে, সেই বিষয়ে তোমার কী মতামত? তো দেখুন, প্রসেনজিৎ চ্যাটার্জি বলেছেন এই মুহূর্তে বাংলা বলি বা যে কোনো মানুষ বলি, এখন তারা কিন্তু লার্জার দেন স্কেলে অ্যাকশন দেখতে বেশি পছন্দ করে। তো আপনার যদি চরিত্রটাকে দারুণভাবে ফুটিয়ে তুলতে হয় তো আপনাকে লার্জার দেন স্কেলে অ্যাকশনগুলো শ্যুট করতেই হবে এবং সেটা দেখতে ভালো লাগে। এবং তার পাশাপাশি তিনি এটা বলেছেন তার পরিচালনায় যদি কোনো সিনেমা আসে তাহলে তিনি কিন্তু প্রথম ছবিটা, তার পরিচালনায় প্রথম ছবি হিসাবে কিন্তু তিনি দেব, জিৎ এবং প্রসেনজিৎ এদেরকেই কিন্তু তিনি বেছে নেবেন, এরকম কিন্তু তিনি আপডেট দিয়েছেন। তবে আমরা আশায় রাখতে পারি যে প্রসেনজিৎ চ্যাটার্জি খুব শীঘ্রই পরিচালনায় ফিরবেন। এবং তিনি বারবার বলেছেন তিনি দর্শকদের মতামত, দর্শকরা কী চায়, দর্শকরা কী জিনিস চাইছে সেই বিষয়টার পরিপ্রেক্ষিতে তিনি কিন্তু কাজ করতে চান। এবং অনেক দিন পর আমি তো একটু অন্য ধরনের ছবি করি, প্রসেনজিৎ এটাও বলেছেন যে আমি তো একটু অন্য ধরনের ছবি করি, বাট Devi Chowdhurani সিনেমাতে আমি অ্যাকশনটা যে করতে জানি, এখনও যে ভুলে যাইনি, সেটা কিন্তু ছবিটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং ছবিটা খুব ভালো একটা ছবি হয়েছে, আশা করছি ভালো মানুষের পছন্দ হবে।
তো এরকমই বেশ কিছু কথা তিনি বললেন এবং দেবী চৌধুরানী সিনেমাটা আমার মনে হয় খুব ভালো একটা সিনেমা হতে চলেছে। তবে এবার সিনেমাটাকে ঠিকমতো শো টাইম পাওয়া কিন্তু খুব প্রয়োজন রয়েছে। তো আশা করব সিনেমাটা ভালো শো টাইম পাবে এবং ছবিটা ভালো রকম বক্স অফিসে কিছু ফলাফল করবে বলে আমি মনে করি। তোমাদের কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।